Guys, Kumari কার্নিভালে এত পুলিশ কেন এলো? গোটা ভিডিওটা দেখো, তবেই তো সব বুঝতে পারবে। আর আমি কি সত্যি সত্যি 200 টাকার নোট কুড়িয়ে পেলাম? জানার জন্য ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। Welcome back to my YouTube channel, আমি প্রান্তিক, তোমরা একটু Prantik Dey vlog। তো আজকে আমাদের এখানে হচ্ছে কুমারী কার্নিভাল, মানে জগদ্ধাত্রী পুজো। আর জগদ্ধাত্রী পুজোর মেন তো হচ্ছে কুমারীটা, মানে যাতে সবাই বেশি আনন্দ করে। আর আজকে যা ওয়েদারের অবস্থা, একবার বৃষ্টি হচ্ছে একবার মেঘ হচ্ছে, তোমাদেরকে কি বলবো, তোমরা একবার ওয়েদারটা দেখো। গাইস, তারপর বৃষ্টি থামতেই আমি পুরো রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তারপর বাজারে এসে দেখি বৃষ্টির জল তো বাজারে কতটা করে হয়ে গেছে, কিন্তু এতে কোনো অসুবিধাই হবে না। তোমরা তো এখন দেখছো রাস্তা ফাঁকা, একটু পরে দেখবে এই জায়গাটায় কত ভিড় হয়। তারপর আমাকে আবার বাড়ি আসতে হয়েছিল, কারণ আমি জানি বাজারে প্রচুর জল হবে, তাই জন্য কিটো জুতোটা পরে গেছিলাম। তারপর বাড়িতে এসে আবার বুটটা পরে নিলাম। তারপর বাজারে এসে দেখি যেই গাড়িটায় কুমারী যাবে সেই গাড়িটা এখনো সাজানো হচ্ছে। আর এদিকে দেখো একটা ক্লাব তো বেরিয়েও পড়েছে। আর তোমরা একবার কুমারীটাকেও ভালো করে দেখে নাও। আমি বলেছিলাম এবার ভিড়টা দেখবে, এবার ভিড়টা শুধু দেখো বাজারের মধ্যে।
নিচে নাম, নিচে নাম, না না, তাড়াতাড়ি একটা ক্লিপ নিয়ে নে।
গাইস, আমরা এত নাচ করেছি পুরো হাঁপ পেয়ে গেছি, তাই জন্য হালকা করে আমি একটু দাঁড়িয়ে পড়েছিলাম। যে হারে বৃষ্টি হচ্ছিল সবার তো পুরো মন খারাপই হয়ে গেছিলো, কিন্তু জগদ্ধাত্রী মাও জানে কখন বৃষ্টিটা না হলে ভালো। এই জন্য দেখো সারাক্ষণ বৃষ্টি হচ্ছিল, কিন্তু কুমারী কার্নিভালের সময় এক ফোঁটাও জল পড়েনি, কিন্তু আগে একটু হচ্ছিল। এইদিকে দেখো, আরে এই ব্যান্ড বাড়ি যা বাজাচ্ছিল তোমরা তো এবার সামনে থাকতে বুঝতে পারছো।
তারপর গাইস একটু বাজারের মধ্যে নাচ হচ্ছিল। দেখো দেখতে দেখতে অন্ধকার হয়ে গেল আর সব লাইটও জ্বলে গেল, কিন্তু আমাদের প্যান্ডেলের ভিডিও আমি এখন এক দুদিন পর দেবো, তখন আমি তোমাদের ভালো করে সব প্যান্ডেল আর লাইট দেখাবো। তাই জন্য বলছি চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে রেখো। গাইস তারপর কুমারী ক্লাবে আসতে কুমারী পুজো শুরু হয়ে গেল। যেইটা হচ্ছে একটা কথা বলার হচ্ছে, কালকে আমি একটা 200 টাকার নোট কুড়িয়ে পেয়েছি, দেখো পুরো চকচক ধকধক করছে। হ্যাঁ,
আরে আমাদের এখানে টাকার প্যান্ডেল হয়েছে, সেটা তারই নোট, এটা আসল নোট নয়, এটা নকল নোট।
ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি, তোমরা ভিডিওটা একটু শেয়ার করে দাও আর একটা কমেন্ট করো, আর লাইক তো করতে ভুলবে না, আর সাবস্ক্রাইবও করতে ভুলবে না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে।